নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ছাত্র মেরে ছাত্র প্রেম, বিজেপি সেম সেম। শ্রমিক মেরে শ্রমিক প্রেম, বিজেপি সেম সেম। একটা ঝুটা রাজনৈতিক দল বলে বাংলা দখল করবে। আমরা বলি আগে দিল্লি সামলা, তারপর তাকাস বাংলা। আগে দিল্লি সামলা, তারপরে দেখো বাংলা। অত সহজ নয়। প্রথমে হলো চায়ওয়ালা, এখন হলো চৌকিদার। এখন মানুষ বলছে তোকে শুধু চৌকি দেবো, আর কিছু দেবো না। ওই গল্পটা জানেন তো? একটা ইঁদুর ভয় পেয়ে গেল। তুমি 5 বছর ক্ষমতায় ছিলে, তুমি নোটবন্দি করে জনগণের পকেট লুটেছ, অনেক দোকানদার সর্বশান্ত হয়ে গেছে, অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, অনেক ইন্ডাস্ট্রি গুটিয়ে গেছে, ব্যাংকে লাইন দিতে গিয়ে অনেকে প্রাণ দিয়েছে। আজও দেশে 12,000 কৃষক আত্মহত্যা করেছে মোদিবাবু তোমাদের আমলে। ছেলে মেয়েদের চাকরি দেওয়া তো দূরের কথা, আপনারা বলেছিলেন 5 বছরে 10 কোটি বেকার যুবকের চাকরি দেবেন, অথচ আপনার আমলে ভারতবর্ষের বেকার সংখ্যা 45 বছরে হাইয়েস্ট হয়েছে এবং শুধু 17-18 সালে এক বছরেই 2 কোটি ছেলে মেয়ে কাজ করত, তারা বেকার হয়ে গেছে। আজ অনেক সংস্থায় চৌকিদার থেকে শুরু করে এবং বিএসএনএল থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে অনেক সেন্ট্রাল সেক্টরে কর্মীরা মাইনেই পায় না, এমন একটা অবস্থা হয়ে গেছে। মোদিবাবু দেশটাকে বিক্রি করে দিয়ে যে বলছে তার বিরুদ্ধে ভয় দেখাচ্ছ, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছ, কাউকে সিবিআই দেখাচ্ছ, কাউকে ইডি দেখাচ্ছ, কাউকে ইনকাম ট্যাক্স রেড করছো, আর নিজে একটা চোরদের সব নাটের গুঁড়ো বিজেপি পার্টি, চোরদের প্রোটেকশন দিয়ে যত চোর ডাকাতগুলো ওই পার্টিটায় গিয়ে আশ্রয় নিয়েছে। জিজ্ঞেস করুন কমরেডদের, বিজেপির বড় বড় কমরেডদের।